হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো second semester minor philosophy last minute suggestion নিয়ে 2024-এর জন্য। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা পড়াশোনা করছে বিভিন্ন কলেজগুলোতে, তাদের জন্য আজকের এই সাজেশনটি। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া যারা ভাবছো যে আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বর অথবা 6295916282 নম্বরে। তো স্টুডেন্টস, তোমাদের এই মুহূর্তে যদি কোনো পেপারের বা কোনো সাবজেক্টের যদি নোটসের প্রয়োজন হয়, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। আমাদের একটা সাবজেক্টের কোর্স ফি এখন দাঁড়াচ্ছে 199, দুটো পেপারের জন্য 299, তিনটে পেপারের জন্য 399 এবং চারটে পেপারের জন্য 499 রুপিস কিন্তু পুরো কোর্স ফিটা পড়ছে এই বছর। আর নতুন সেমিস্টার তোমরা যদি আমাদের কাছে অ্যাডমিশন নিতে যাও, তোমাদের কোর্স ফি হচ্ছে 1199 টাকা। যেহেতু তিনটা মেজরের সাবজেক্ট রয়েছে, সেহেতু কিন্তু এই কোর্স ফিটা আমরা নিচ্ছি। তো তোমাদের একটা 10-12-র মতন করে একটা কোশ্চেন আসবে, 12 নম্বরেই ধরে রাখো মাইনর মানে ফিলোসফির ক্ষেত্রে কি কি প্রশ্নগুলো কমন রয়েছে সেগুলো একটু তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, কারণ আমি এগুলো নিয়ে আর আলোচনা করবো না, তোমাদের জাস্ট বলে দিচ্ছি, কারণ এগুলো প্রত্যেকটাই লাস্ট মিনিট সাজেশন কিন্তু দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু আমরা এর আগে কোনো সাজেশন দিইনি, এটা লাস্ট মিনিট সাজেশন। আবারও বলছি, স্ক্রিনশট তোমরা করে নিতে পারো। আমি জাস্ট একটু শর্ট করে নিচ্ছি, এটাকে ছোটো করে দিচ্ছি, তোমরা জাস্ট স্ক্রিনশট করে নাও এটা, হ্যাঁ লিখে নিবে। আমি আরেকটু ছোটো করে দিচ্ছি, ওকে, এটাকে স্ক্রিনশট করে নাও তোমরা। এই 12টা কোশ্চেন থাকছে, 1 থেকে 12 নম্বর পর্যন্ত স্ক্রিনশট করে নাও। নেক্সট 5 বা 6 নম্বরের মতন করে এটাকে একটা স্ক্রিনশট করে নাও তোমরা, 6 মার্কস, ওকে, স্ক্রিনশট করে নাও। এটা প্রত্যেকটা কিন্তু লাস্ট মিনিট সাজেশন, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন পড়তে হবে, ওকে। নেক্সট তোমাদের 3 নম্বরের প্রশ্ন ইম্পর্টেন্ট, এটা একটা স্ক্রিনশট করো, ওকে। নেক্সট হচ্ছে এটা একটা স্ক্রিনশট করো। আমি এই কারণে স্ক্রিনশট দিলাম যেহেতু একদম লাস্ট মোমেন্ট, তোমাদের আমি বলে বলে সময় নষ্ট করছি না। এই প্রশ্নগুলোই তোমরা পড়বে, একেবারে 100% কমন তোমরা পাবে মাইনর ফিলোসফি যাদের রয়েছে। তো স্টুডেন্টস, Gyan Jyoti Coaching Center তোমাদের পাশে সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। তোমাদের সবসময় চিন্তা করি আমরা, তোমাদের কি করে ভালো হবে সেটা সবসময় আমরা চিন্তা করি, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। তোমাদের যদি কোনো কোয়ারিজ থাকে যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নম্বরে এবং 7076398606 নম্বর। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much. Thanks for watching. After all, thank you.